গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। আজ আমার কফি মাগটা আমি পাইনি, তাই এই গ্লাসটাতেই নিয়ে নিলাম। আর এই যে স্কুল ছুটি আছে বলে আজ একটু লেটে উঠেছে। তো আমরা এখন এখানটাতে বসে এখন চা খেয়ে নেবো। চা খেয়ে পরে রান্না বান্নার দিকে যেতে হবে, বাড়ির আরও সমস্ত কাজ আছে, সবই করব। তো তার আগে সকালে আমি যেটা করি, একটু টিফিন করার জোগাড়টা আগে করে নিই, কারণ টিফিনটা সব সকাল সকাল করে। খাওয়া দাওয়াটা আমাদের সব দুটোর পর হয়, কিন্তু টিফিনটা তো করে নিতে হয়। তো চলো এবার রান্নাঘরে যাই। তো রান্নাঘরে জানালা থেকে দেখা যায় আমাদের যে দুর্গা মন্দিরটা দেখেছো, ওই দুর্গা মন্দিরে আমাদের প্রত্যেক রবিবার ওষুধ দেয়। ওষুধ দেয় বলতে যেসব দৈবিক ওষুধগুলো হয় না, সেইগুলো আমাদের মা দুর্গার বাত যেটা হয়, মা দুর্গা সেই ওষুধটা দেয়। মা দুর্গার নাম করে সেই ওষুধটা দেয়। আমাদের যে বংশের আরও সব আছে সবাই দেয়, আমাদের বাড়িরও সবাই দিতে জানে, যে কোনো একজন দেয়। তো এই দাদা এখন দেয়। তো নিয়ম হচ্ছে যারা বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, বাতের যে ব্যথাগুলো হয় সেইগুলোর ওষুধ কিন্তু রবিবারে এখানে এসে খেয়ে যায়। 3টে রবিবার, 7টা রবিবার এরকম সেই সময় রবিবারগুলোর নিয়ম আছে। অনেক জিনিস খেতে পাবে না, সারা জীবন অনেক কিছু খেতে পাবে না। তো যেগুলো সারা জীবন খেতে পারবে না সেগুলো এমন কিছু না, সেগুলো বোয়াল মাছ টোয়াল মাছ এসবগুলো আছে, মানে যেগুলো না খেলেও আর কি চলে যাবে। আর এই ওষুধ খাওয়ার দিনগুলোতে একটু নিয়মটা আছে। তো এইরকম প্রত্যেক রবিবারেই প্রচুর প্রচুর লোক আসে, কিন্তু বাইরে থেকে কিন্তু প্রচুর লোক আসে, হয়তো কোনো কোনো না কোনো দিক থেকে খবর পায়। তো চলো আমি রান্নাটা করি, এরপর তারপর ফিরে আসবো তোমাদের সঙ্গে। তো আজ আমি রান্না করছি হাঁসের ডিমের ঝোল, আর করেছি তোমাদের মাছের ডিমের বড়া করে ঝাল দেওয়া। তো হাঁসের ডিমের ঝোল, মাছের ডিমের ঝাল দেওয়া, এখানে আবার আমরা করেছি। আর আরও কিছু তরকারি সবজি সেগুলো করেছিলাম, তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। 3টে বেজে গেছে, এখন একটু শোবো ভাবলাম, তারপর দেখলাম যে কাপড় জামাগুলো কেচেছিলাম সেগুলো গোছানোই হয়নি, আগে গুছিয়ে নিই তারপর শোবো। তো চলো এগুলো গোছাবো, এগুলো গুছিয়ে যদি সময় পাই, 3টে তো বাজছে, এগুলো গোছাতে আর করতে 3:30, তারপরে আটা মাখা, মানে আরও একটার পর একটা কাজ, তারপর ওরা উঠবে, ওদেরকে চা দেওয়া, মানে একটার পর একটা ঠিক রেডি হয়ে আছে। তো চলো এগুলো আমি এখন গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে বিকেলবেলায় ফিরে আসবো। তো বিকেলবেলায় এইগুলো একটু ঝামেলার কাজ, কিন্তু খেতেও বেশ ভালো লাগে। ওই জন্যই আমি এখানে যে তাল ঘষছি, এটা খুব ঝামেলারই কাজ, মানে যদি একা ঘর হয়। তবে আজকে সময়টা একটু অন্যরকম আছে, ওই জন্য বললাম চলো ঘষে নিই, তারপর দেখি কি বানাই, কি বানাবো সেটা শেয়ার করব। এই বাড়িতে না ইনভার্টারটা নেই, ওই বাড়িতে চলে গেছে, তাই প্রবলেম হয়। আর রাতে এই দেখো রুটি করব, তো রুটি রাতে এখন কয়েকদিন বাবাই রুটি খাচ্ছে, আর কেউই রুটি খায় না। বাবা না খেলে মানে কি রুটি করতেই হবে না। তো এখানে বাবার জন্যই তিন চারটে রুটি হবে ব্যাস, আমরা কেউ রুটি খাই না, আমরা সব কেউ ভাত কেউ মুড়ি এরকম খায়, কয়েকদিন শরীরটা সবার ঠিক নেই। আর বাবা এখানে খাবে বলে বাবার মতোই একটুখানি ময়দা মেখে রেখেছি, এটা তো করতে হবে। আর রুটি এমন একটা জিনিস, অল্প হোক আর বেশি হোক, সেই তোমাকে সমস্ত কিছু বের করতে হবে, সেই চাকি বেলনা সমস্ত কিছু সেকা টেকা সবই বের করতে হবে। তো দেখো কারেন্ট চলে গেছে, অসুবিধা হয় প্রায় দিনই। তো ছেলেটাকে বসিয়ে এসেছি পড়াতে, তো পড়বে না তো জানি, সেটা আমি ভালো মতোই জানি, ফাঁকি মারবে, ওই জন্য একটুখানি আটা মাখা দেখতেই পাচ্ছ, 4টে রুটি হবে এটাতে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর সবজিপাতি সব করা হয়ে গেছে, বিকেলবেলাতেই করেছি এটা, সন্ধ্যাবেলাতে। আর এখন বাজছে প্রায় 9টা 10-15। তো চলো রুটিগুলো করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে ফিরে আসবো। তো চলো এখানে শুতে এসেছি এখন ওপরের রুমটাতে। কী হারে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, বৃষ্টিটা বেশ জোরেই নেমেছে। আর এই জানালা দিয়ে বসতে বৃষ্টি দেখতে সত্যিই কিন্তু অন্যরকম লাগে। তো বৃষ্টিটা দেখছি এখানে। তার থেকেও যেটা বড় কথা, যেটা খারাপ লাগে কুকুরগুলোর জন্য, কুকুরগুলো এত চিৎকার করে বেড়াচ্ছে সারা রাস্তায়, কোথাও আর কি খোলা নেই, মন্দির টন্দির সব জায়গায় তো লাগানো, তাহলে ওরা তো কোথাও বসতে পারেনি, বৃষ্টিতে ভিজছে। তো ওই জন্যই কুকুরগুলোর খুব বেশি প্রবলেম হয়। এই দেখো বৃষ্টিটা কী জোর হচ্ছে, খুব জোরেই বৃষ্টিটা শুরু হয়েছে। আর গাছপালাগুলোতেও বেশ বৃষ্টি পাচ্ছে, জানালার দিক থেকেই পাচ্ছে বৃষ্টিটা। এই দেখো তো এখন জোরেই হচ্ছে, জানি না কত রাত অবধি হবে, কিন্তু সব থেকে বেশি খারাপ লাগে কুকুরগুলোর জন্য, কারণ ওরা কোথাও যেতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে বেচারারা। তো আমার স্নেক প্ল্যান্টটা রুমের ভেতরে ছিল, তো ওইটাকেও চলো বের করে দিই, একটু ও বৃষ্টি খেয়ে নে। বৃষ্টির জল গাছেদের একটা আলাদা কাজ করে, তো ওই জন্যে একেও দিয়ে দিলাম একটু বৃষ্টির জল খেতে। আর কুকুরগুলো এত চিৎকার করছে, আর মানে কিছু করারও নেই, ওদেরকে সরাচ্ছি, আবার সে এসে এখানে চিৎকার করছে। আর ভিজে গেছে একদম পুরো, ওই জন্যই বেশি চিৎকার করছে। দাঁড়াও তোমাদেরকে দেখায়, অনেকগুলো ছিল, এখন চলে গেল এখান থেকে, আবার অন্যদিকে গেল, আবার কিছুক্ষণ পর পর এদিক ওদিক করছে ওরা। তো এদের একটা এই দেখো কয়েকটাই ছিল, এখন একটা দাঁড়িয়ে আছে। এই দেখো, দেখছো কীরকম বৃষ্টিতে ভিজছে। তো চলো আমরা এবারে বিছানা গুছিয়ে শুয়ে পড়ে, ওদেরকে ভিজতে দেখা ছাড়া আমাদেরও কিচ্ছু করার নেই, উপায় নেই কিছু। বৃষ্টি সবসময় আর সবার জন্য ভালো নাও হতে পারে, কুকুরগুলো তার একটা বড় উদাহরণ। আজকের ভিডিও এটুকুই ছিল। আমার দুটো চ্যানেলকে তোমরা অনেক অনেক বেশি ভালোবাসা দিও, আমার পাশে থেকো। চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.